বিসমিল্লাহির রহমানির রহিম। হাসনাবাদ হাউজিং অর্থাৎ ঢাকা মাওয়া হাইওয়ের সাথে, বুড়িগঙ্গা নদীর ঠিক পারেই ঢাকা মাওয়া হাইওয়ের সাথে, ঢাকা মাওয়া হাইওয়ে থেকে মাত্র 10 মিনিট দূরত্ব পায়ে হেঁটে। দেখুন 16 ফিট রাস্তা, রাস্তার সাইজ খুবই বড়, 16 ফিট রাস্তার মুখে হাসনাবাদ হাউজিং অর্থাৎ সেন্টারগুলিতে ভিতরে আপনি চাইলে হেঁটে আসতে পারেন অথবা অটো নিয়ে আসতে পারেন। খুবই সুন্দর একটা প্রাইম লোকেশন। যারা হাসনাবাদ হাউজিংয়ে বড় জায়গা খুঁজছেন অর্থাৎ 3 কালার প্লট খুঁজছেন, দেখুন ফুল শেপ এবং নীল কালার বিল্ডিংয়ের কোণা থেকে এইখান থেকে একদম পুরো এই পর্যন্ত ফুল বিল্ডিং। ভিতরটা নিয়ে যাচ্ছে আমাদেরকে, আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন 6টি রুম আজ বর্তমান ভাড়া চলে, 6টি রুম, 2টি বাথরুম, 6টি রুম ভাড়া চলে বর্তমানে এক সিরিয়ালে। ফুল স্কোয়ার একটি জায়গা। যারা বড় প্লট চাচ্ছেন তাদের জন্য মাত্র 1,60,00,000 টাকা দাম ধরা হয়েছে। বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সালাম।